আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে tangail sador পাঁচ আসনের জামাতের ইসলামীর যিনি প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী ahsan habib masud ভাইয়ের কিন্তু একটি নির্বাচনী যে মোটরসাইকেল শোডাউন সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে। আর আজকের এই শোডাউনে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন ahsan habib masud, তিনি নিজেই। কয়েক শতাধিক মোটরসাইকেল কিন্তু আজকে এই শোডাউনে অংশগ্রহণ করছে। আমরা সেই মোটরসাইকেল যারা অংশগ্রহণ করছে তারা কিন্তু সকলেই কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। প্রত্যেকটা মোটরসাইকেলে কিন্তু প্রত্যেকটা মোটরসাইকেলেই কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছে। আমরা এই যে পিছনে একজনকে দেখতে পাচ্ছি, একটি ফেস্টুন পিছনে আছে, ahsan habib masud Tangail Sadar পাঁচ আসনের যিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন, সেই ahsan habib masud সাহেবের কিন্তু আজকে যে মোটরসাইকেল শোডাউন সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে প্রস্তুতি নিচ্ছে প্রায় কয়েক শতাধিক মোটরসাইকেল কিন্তু আজকের এই অংশগ্রহণ করছে এই শোডাউনে। আমরা সেই মোটরসাইকেলের পুরো শোডাউনটাই আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আমরা আজকের এই শোডাউনে কিন্তু প্রায় বারোটি ইউনিয়নেই টাচ করবে এবং তাদের যে রুট ম্যাপ, প্রত্যেকটা রুট ম্যাপে কিন্তু বারোটা ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় তারা তারা যে হাট বাজারগুলো আছে সেখান দিয়ে তারা প্রদক্ষিণ করবেন এবং তারপর সারাদিনের একটি প্রোগ্রামে কিন্তু তারা নিচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেন যে শত শত মোটরসাইকেল কিন্তু জমায়েত হওয়া শুরু করছে। আশা করি কিছু তারা আরও অপেক্ষা করতেছেন, আরও অপেক্ষা করতেছেন। ও হ্যাঁ, একটু বলেন, একটু একটু বলেন যে আজকের শোডাউন সম্পর্কে একটু বলেন।
জি, টাঙ্গাইল জামাত ইসলামের জামাত শাখার সম্মানিত সকল সদস্য এবং সম্মানিত জনসাধারণকে জানিয়ে দিচ্ছি, আজকে হুন্ডার বহরে আমরা আগামী আগামী নির্বাচনের প্রস্তুতির লক্ষ্যে আজকে আমরা সবাই মাঠে নামছি। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন আগামীতে সফল হতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চমৎকার, অসংখ্য মোটরসাইকেল ইতিমধ্যে জমা হয়েছে। ভাই আপনি একটু বলেন, আপনার হাতে জাতীয় পতাকা দেখতে পাচ্ছি আমরা।
আজকে tangail sador সদর পাঁচ আসনে আমাদের সংসদ সদস্য jamad islam থেকে ahsan habib masud আঙ্কেলের পক্ষ থেকে আমরা মোটরসাইকেল শোডাউনের জন্য আজকে বারোটি ইউনিয়ন এবং একটা পৌরসভা আমরা আজকে মোটরসাইকেল শোডাউন দেবো আজকে।
হুম,
ইনশাল্লাহ আগামী নির্বাচনে ন্যায় ও ইনসাফের মাধ্যমে আমাদের বিজয় প্রতিষ্ঠিত হবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতেছি ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। আপনি একটু বলেন, এক মিনিট।
আমরা চাই কোরআনের আলোকে দেশটা চলুক। যতদিন পর্যন্ত এই কোরআন সংসদে না পৌঁছাবো ততদিন পর্যন্ত এই কোরআনের সুফল এই জনগণ ভোগ করতে পারবো না। তাই কোরআনের আইনে দেশটা চলুক, এটাই আমাদের সবার চাওয়া পাওয়া। সেই উদ্দেশ্যে আমরা আজ মাঠে বেরিয়েছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, একটু বলেন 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 বলেন।
আজকে আমরা ahsan habib masud ভাইয়ের সদর পক্ষ থেকে আমরা আজকে মোটর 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 সাইকেল
শোডাউন
শোডাউন দিচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে মাসুদ ভাইকে জয়যুক্ত করব। এই আশা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল শোডাউনটা কিন্তু শুরু হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু সব মোটরসাইকেলই কিন্তু সব মোটরসাইকেলগুলাই কিন্তু ইতিমধ্যেই চলে আসছে। আমরা দেখেন যে ইতিমধ্যে অসংখ্য মোটরসাইকেল, হ্যাঁ ইতিমধ্যে কিন্তু অসংখ্য মোটরসাইকেল কিন্তু ইতিমধ্যে চলে আসছে, কয়েক শতাধিক মোটরসাইকেল কিন্তু ইতিমধ্যেই চলে আসছে। আমরা সেই আহসান হাবিব মাসুদের যে আজকের যে মোটরসাইকেল শোডাউন সেটা কিন্তু খুব চমৎকারভাবে শুরু হতে যাচ্ছে।